হ্যালো এভরিওয়ান, দেখো আমাদের পুকুর থেকে এইমাত্রই এই মাছগুলো এনেছে আর আমি এখনই কেটে বেছে এগুলো ভাজতে শুরু করেছি। আলু দিয়ে আর বাটা মাছ দিয়ে আর টমেটো দিয়ে পাতলা ঝোল করব, তাই সাথে কয়েক পিস আমেরিকান মাছ ছিল, ওগুলো ভেজে নিয়েছি। আর বাটা মাছগুলো তো আগে সুন্দর করে ভেজে নিয়েছিলাম। তো কিছুটা মাছের ডিম হয়েছিল, ওটাও দিয়ে দিয়েছিলাম। আর তারপরে আমি শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন দিয়ে আলু, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি সুন্দর করে আলুটা ভেজে নেব। আলুটা আমি আগের থেকে একটু সিদ্ধ করে রেখেছিলাম। সিদ্ধ করে রাখলে যে কোনো সবজি হালকা সিদ্ধ করে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। তো আমি সুন্দর করে এখন এই আলু টমেটোগুলো সুন্দর করে ভেজে নেব। তাতে দিয়ে দেবো একটু আদা বাটা। আদা বাটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব। সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি আর ভাজা ভাজা করে নেব। আর পাশে আমি গরম জল ফুটিয়েছিলাম, তরকারির মধ্যে দেব, তাই আলুটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। সুন্দর করে কষিয়ে নেব খানিকক্ষণ। কষিয়ে নেওয়ার পরে আমি এখন বেটে রাখা জিরা মরিচটা ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে আর খানিকক্ষণ কষাতে থাকবো। সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নেব। আর এরকম টাটকা বাটা মাছ দিয়ে আলু ঝোল রান্না করলে খুবই ভালো লাগে, কারণ এই মাত্রই পুকুর থেকে ধরে আনা। তো আলুর মধ্যে আমি গরম জলটা দিয়ে দিয়েছি আর মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে আর একটুখানি আমি জল দিয়েছিলাম, গরম জল দিয়ে আমি এটা পাতলা ঝোল করব, আলু দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। আর টাটকা মাছ তো পাতলা ঝোলটা খেতে খুবই সুন্দর লাগে। তো দেখো বন্ধুরা, তারপরে আমি একটু গরম মশলা ছিটিয়ে দেব। সত্যি এই রান্নাটা খেতে খুব সুন্দর হয়েছিল। গরম গরম ভাতের সাথে খেয়েছিলাম, খুবই ভালো লাগছিল। দেখো বন্ধুরা, আমার বাটা মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল রান্না হয়ে গেছে, খুবই সুন্দর লাগছিল এইটা। তোমরাও করে দেখবে, টাটকা বাটা মাছ দিয়ে আলুর ঝোল খুবই সুন্দর লাগে। কেমন হলো রান্নাটা অবশ্যই জানাবে বন্ধুরা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।